কোনো লাইলা চান্স নাই, কোনো লাইলা চান্স নাই। প্রিন্স মামুনকে জামাই বানিয়ে বর সাজে নিয়ে যেতে চাই। আমি ভাই বিয়ে করতে চাই, আমার জন্য কোনো বর টর নাই। লাইলার দিন শেষ, এবার আমার বাংলাদেশ। কারণ আমি চাচ্ছি মামুনকে যত টাকা লাগুক, টাকা দিয়ে নাকি কিনতে পাওয়া যায়। তো আজকে আমি প্রিন্স মামুনকে কিনে নিয়ে যেতে চাই, যা যত টাকাই হোক না কেন, যত টাকার বিনিময়ে হোক না কেন, আমি কিন্তু এটা নিয়েই যাব, কারণ কারো কোনো চান্স নাই।
ওই কিসে আপা, কিসে কিসে?
আবার তুই এ জায়গায় কেন?
তো তুমি মামুন রে কিনা নিয়ে যাবা, বুঝলাম না কিছু।
আমি ভাই বিয়ে করতে চাই, আমার জন্য কোনো বর টর নাই, এজন্য আমি টাকা দিয়ে হইলেও আমি জামাই কিনে নিয়ে যাবো।
কি কয় না কয়, এখন কি নিয়ে যাবা তুমি?
আর তুমি কি বলো?
না না যাবো না না।
কেন? কাহিনী কি?
কাহিনী হইলে তুমি গাড়ি নিয়ে আইছো, মালা নিয়ে আইছো, স্যারেলি নিয়ে আইছো, টুপি নিয়ে আইছো।
এটা তো জামাই সাজায় নিয়ে যাবো, এটা তোর জন্য না। এই জন্য কি লাল পাঞ্জাবি পরে আসছে?
হ্যাঁ
দেখেন দর্শক, ও লাল পাঞ্জাবি পরে আসছে, ভাবছে আমি ওকে বিয়ে করে দেবো। ভাগনা চিন্তা বাদ দাও, আমি এই যে প্রিন্স মামুনকে জামাই বানিয়ে বর সাজে নিয়ে যেতে চাই।
আপা আরেকটা কথা শুনছি, ওই যে লায়লাও নাকি আছে, লায়লা লায়লা কেডা?
ওই যে গুতা দিল কইতাছে তোরে, ওই লাল জামা পরে ঢুকছো তুই বাইরা।
ওই না আমি বাইরামো না, ওই যে লায়লারে নিয়ে যাবো আমি, লায়লারে।
হ্যাঁ ইয়াল্লা দর্শক, এখানে নাকি লায়লাও আছে। কোনো লায়লা চান্স নাই, কোনো লায়লা চান্স নাই, সব বাগাই দিতে হবে। এই যে দেখেন, আমি এখন একটা কথা বলতে চাই, লায়লা কিরকম দেখতে?
ওই যে লায়লা, ওই যে বউ। হ্যাঁ হ্যাঁ ওই কাকা, এই যে এই যে
লায়লা কিরকম দেখতে? আয় আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, লায়লা কিরকম দেখতে?
বউ। না এরম দেখতে না, কিন্তু সুন্দর আছে, মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা, লায়লা কি কি ওই যে ও এটার মধ্যে দেখতে? একটা খায়ও না পরেও না কিছু না, একটা মানুষের মন্তব্য করেন ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা একটা বিষয়, কিন্তু আপনি ভিডিও তৈরি করে নিয়ে যাচ্ছেন লায়লার নামে। আপনারা এই যে কাজগুলো করেন এটা আসলেই ঠিক না। লায়লা আপু একজন শিক্ষিত মানুষ, একটু ভদ্র মানুষ, এটা আপনারাই জানেন। এই যে প্রিন্স মামুন যে নাম রাখা, যে উটটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, কেন এই নামটা রাখছে আর তার মালিকের সাথে কথা বলতে চাই, তার দাম বা তার দোকানটা কোথায় এটা জানার জন্য।
আসেন কাকা, এই যে কাকা, এই যে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি।
আঙ্কেল আপনার এই উটটার নাম কি? প্রকৃত নাম বলবেন।
এটা উট প্রকৃত কোনো নাম নাই, উটের নামে এটা উট। আর এর প্রতি কোনো নাম হলো জামাল, এটা বাইরের রাষ্ট্রে বলে জামাল উটের নাম, আর কোনো আর কোনো ইয়ের নাম নাই।
জামাল। আচ্ছা, এই নামটা তো আপনি দেন নাই, এই নামটা কারা দিছে বলেন?
না না না, এটার নামই উট। এটা কারা দিছে? পাবলিকই দিছে, যারা পাবলিক আসে তারাই দিছে।
পাবলিকে দিছে, তারাই দিছে।
জি,
মানে এটা কেন দেয় এরকম মানুষের নামে, তারা কেন এটা বলে?
মানুষের নাম এটা শয়তানি ময়দানি করে দেয়।
মানে মজা করে এটা।
জি, মজা করে।
আঙ্কেল আমি জানতে চাচ্ছি যে আপনার উট প্রতিদিন কত খরচ লাগে, মানে খাওয়া দাওয়া করাতে কি খায় সে
প্রতিদিন পনেরো কেজি আপনার গুঁড়া ভুসি খায়, কিছু কাঁচা ঘাস খায়, কিছু হালকা পানি খায়, পনেরো কেজি খাওয়ান খায় প্রতিদিন পনেরো।
প্রতিদিন? তাতে মাসিক খরচ আসে কত তার পিছনে?
এটা আমরা হিসাব করি না, এটা হলো এই কোরবানিতে এইটা হিসাব করি না, আর এই হিসাব করে আমরা উট কিনি না। এটা আরও উট কিনছি আমরা ভাগ্য লটারি হিসাব।
আপনি কতদিন আগে কিনছেন এটা?
এটা কিনছি আছে মঙ্গলবার দিন কিনে আনছি।
ও আচ্ছা, আপনি কিনে তারপর আবার বিক্রি করছেন এটা।
হ্যাঁ, তা কিনে আনার পর এইখানে রাখছে যে দাম কইতেছে পনেরো লাখ, সতেরো লাখ, আঠারো লাখ, বিশ লাখ, আঠাশ লাখ, একদম আঠাশ।
এখন আপনি কত হলে ছাড়বেন এটাকে? একদম আঠাশ লাখ হলে গাবতলী হাটের এই উট ছেড়ে দেওয়া হবে, আঙ্কেল ছেড়ে দিবে তাদেরকে নাকি?
আর বারোটার পরে আবার দাম পাল্টিবে।
বারোটার পর
রাত বারোটার পরে।
রাত বারোটার পরে আবার দাম পাল্টে যাবে, বাড়বে বাড়বে।
বাড়বে না কমবে? বাড়বে। তো এটা কিন্তু আপনারা রাত বারোটার পর পর কিন্তু দাম বাড়ে, তো যত দিন যাবে তত দাম বাড়বে। তো যারা আছেন, যারা নিতে চান বা যারা এটার জন্য মানে পছন্দ করে আছেন তারা দ্রুত নিয়ে যান, পরে কিন্তু বাড়বে ছাড়া কমবে না, বুঝে নিয়েন নাকি?
জি।
তাহলে
তো আঙ্কেল অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার। ভাই না তাহলে আমি আর কিনবো না, না, কারণ এটা আমি সত্যিকার মামুন দেখে মনে করে আসছিলাম, কিন্তু এটা দেখতেছি উট।
তাহলে আপা আমরা কি আজকে নিব না? হ্যাঁ,
ভাই এত বড় উট কেনার তৌফিক আমার নাই।
তাহলে চলো জায়গা।
চলো আমরা ছাগল দিই।